না না।
এখানে একটা আরশোলা আরশোলা পেয়েছি। এই আরশোলা, এই দেখো, এই আরশোলা, এই আরশোলা দিয়ে তোমার দিদি ভাইকে আজকে সেই মজার প্র্যাঙ্ক করবো, মজার একটা ভয় দেখাবো। দাঁড়াও, শুধু ওয়েট করো। এই আরশোলাটাকে ধরে নিয়ে যেতে হবে। বাবা, আমি ভয় পেয়ে গেলাম। এই দেখো আরশোলা পেয়েছি। এই আরশোলাটা, এই আরশোলাটা দেখো এবার কি হয়। আমারই ভয় লাগছে। দাঁড়াও দেখি কি করছে। কি গো, এই কি করো তুমি?
কি শুয়েও কি থাকতে দেবে না? সারাদিন কাজের পর
ও তো শোয়া কিসের আছে তোমার? হ্যাঁ,
তোমার বুঝি শুতে ইচ্ছা করে না, আর আমার বুঝি তোমার শুতে ইচ্ছা করে, আমার শুতে ইচ্ছা করে না।
আমারও তো ইচ্ছা করে। তা আমি আমি কি শুয়ে রয়েছি?
না
আমি কি শুয়ে রয়েছি?
আমার ভালো লাগে না, তাই আমি শুয়ে রয়েছি। কাজকর্ম করছি, খেয়েছি দিয়েছি, এখন শুয়ে রয়েছি।
আচ্ছা শুয়ে থাকো, ঘুমাও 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 ঘুমাও।
আমার ঘুম আমার ভালো লাগে।
কি হলো, কি হলো, চিল্লাচ্ছ কেন তুমি?
আরে কি
কোথায় কি দেখি,
ও আমার গায়ের মধ্যে দিয়ে হেঁটে হেঁটে গেল।
কোথায় কি, কি গো, কি হেঁটে গেল? ও আমি তো ক্যামেরা ধরে রয়েছি, আমি তো কিছু দেখলাম না।
কোথায়? না, কিছু একটু হেঁটে গেল।
ও
তুমি জানো আমি ভয় পাই, তুমি এটা নিয়ে এসছো কেন?
কি অবস্থা! আরে বাবা, এটা কি আরশোলা?
ওরে সরা এটা রে, তুই সরা সরা সরা।
আরে দাঁড়াও,
না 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 না।
আরে ফেলো আরশোলা। এ কোথা থেকে আসলো এটা? কোথা থেকে আসলো?
হাগা বলে আরশোলা নিয়ে আইছে কোথার দিক ঘুরায়া।
কি অবস্থা!
তুমি সরা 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 সরা।
এ কোথা থেকে আসলো এটা? কোথা আসলো কোথা থেকে?
ওরে বাবা,
এ কোথা থেকে আসলো এটা? এস, কোথা থেকে আসলো? এই না, ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও।
কে তুমি জানো না আমি আসলে দেখলে পরে ভয় পাই? তুমি আরশোলা নিয়ে এসো,
তোমার গায়ে পড়েছে কোথা থেকে আমি জানি?
তুমি নিয়ে এসো, তুমি তুমি
হ্যাঁ, তোমার গায়ে পড়েছে তুমি ফেলবা।
তুমি পালাও এটা, আমি পালাইতে পারছি না।
তোমার গায়ে পড়েছে তুমি ফেলো, গা দাও।
আমি পারবো না, আমি পারবো না, পারবো না, পারবো না,
আরশোলা ঘরের মধ্যে, ঘরের মধ্যে আরাম করে শুয়ে রয়েছে আরশোলা না?
আমি পারবো না।
হ্যাঁ,
তুমি আরশোলা নিয়ে যাও, কে যাও যাও যাও। এ তুমি সরাও আরশোলা,
আরে ঘরের মধ্যে আরশোলা আসলো কোথা থেকে তাই সেটা বলো।
তুমি নিয়ে আইসো। কি সমস্ত হাগা হাগা আরশোলা আমার গায়ের মধ্যে দিয়ে দিল।
ধরা যাচ্ছে না আরশোলা, দেখো,
না তো ফেলে দিয়ে আসো, না ফেলে দিয়ে এসো, ফেলে দিয়ে এসো, আমি ভয় করছি।
এ দেখো, ঘুমাবা আর ঘুমাবা ঘুমাবা আর ঘুমাবা?
না, আর ঘুমাবো আর ঘুমাবো না, ঘুমাবো না।
হ্যাঁ ঘুমাবা?
আরশোলা সরা।
এই আরশোলা চাটনি করে খাওয়াই দেবা আর ঘুমাবা?
না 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 না
দিনের বেলা করে অত ঘুমাসে করতে হ্যাঁ, দুপুরবেলা করে ঘুমাবা?
না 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 আরশোলা সরা।
আর ঘুমাবা?
না না না, আমি ঘুমাবো না, সত্যি কথা বলছি, আমি আর ঘুমাবো না।
এ বাবা পা ছিঁড়ে গেছে।
ভালো হয়েছে, ওর পা গুলো ফেলে দাও, আমি ঘুমাবো না, সত্যি কথা বলছি।
হ্যাঁ তো যাও যাও কাজ করো, যাও যাও কাজ করো, ফেলে দিচ্ছি।
তুমি সরাও, তুমি সরাও।
তো দেখো এই দেখো এই আরশোলা দেখে এই আরশোলা দেখে জম্মের ভয় পায় বুঝলা। এই আরশোলা দেখলে মনে হয় পাগল হয়ে গেছে, মাথা খারাপ হয়ে যায়। এ মেয়ে সব মেয়ে সব মেয়ে মেয়ে মানুষই সব মেয়ে মানুষ এরকম আরশোলা দেখে ভয় পায়, তাই এটা আবার অতিরিক্ত খাইয়ে দেবো।
তুমি আসলে আসলে সরাও, আসলে সরাও।